আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো মেক্সিকার জামা বাচ্চাদের কিভাবে কাটিং করতে হয়। এখানে আমি এক গজের থেকে একটু কম কাপড় নিয়ে নিলাম। কাপড়টি দুপাট করে এই যে দেখো চার পাট করে নিলাম। এভাবে চার পাট করে নিতে হবে। এখন আমি এখান থেকে দুই ইঞ্চি আগে দুই ইঞ্চি সাইড থেকে বাদ দিয়ে এখানে আমি কাঁধের জন্য দুই ইঞ্চি নিয়ে নিলাম। এখন এখানে হিপের জন্য আমি চার ইঞ্চি নিয়ে নিলাম। গলার জন্য এখানে সাড়ে তিন ইঞ্চি নিব। এখানে আমি আরমোলের শেপটি এভাবে কেটে নিব। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। এভাবে দাগ বরাবর কেটে নিতে হবে। এই যে আমি কাটিং করে নিলাম। এখন উপরের মাপ অনুযায়ী নিচের থেকে এভাবে দাগ দিয়ে নিতে হবে। এই যে সমান করে মাপ দিয়ে আমি দাগ দিয়ে কেটে নিব। এই যে দেখো এভাবে কাটিং করে নিলাম। এখন আমি এর ডাবল পার্ট কেটে নিব। এখানে একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টির উপর বসিয়ে এভাবে কাটিং করে নিতে হবে। এই যে আমি কেটে নিলাম। এখন নিচ থেকে এভাবে হালকা করে একটু কাটিং করে নিব। এই যে দেখো জামাটি আমার কাটিং করা। এখন আমি সুইং করে নিব। এই যে দেখো এভাবে সুইং করে নিতে হবে। এই যে আমি এখন সুইং করে নিব। প্রথমে আমি হাতার অংশটি এভাবে সেলাই করে নিব। সমান করে উল্টে উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব। সবগুলি এভাবে আমি তৈরি করে নিলাম। এখন আমি এখানে কুচি দিয়ে নিব। এখানে সমান করে সুন্দর করে কুচিগুলো দিয়ে নিতে হবে। দোনোটি একইভাবে আমি কুচি দিয়ে নিব। এই যে দেখো দোনোটি অংশ আমি কুচি দিয়ে নিলাম। এখন একটি ভাঙা দিয়ে উপর থেকে সেলাই করে দিব।
এই যে সেলাই করে নিলাম। এখন উপরে আমি এখানে একটি লেস বসিয়ে দিব। দোনোটির উপরে আমি এখানে লেস বসিয়ে নিলাম। এখন আমি হাতার অংশটি লাগিয়ে নিব। এই যে দেখো, এভাবে আরমোলের অংশটি এভাবে সেলাই করে লাগিয়ে নিতে হবে। দোনো সাইডে আমি একইভাবে লাগিয়ে নেব। এই যে দেখো, এভাবে লাগিয়ে নিলাম। এই যে সবগুলি আমি লাগিয়ে নিলাম। এখন আমি উপর থেকে একটি স্টিচ বসিয়ে দিব। এখানে উপরে একটি সেলাই করে নিতে হবে। এই যে এভাবে ভাঙা দিয়ে আমি উপর থেকে সেলাই করে নিব। সবগুলি উপর থেকে স্টিচ বসিয়ে দিলাম। এখন আমি উপরে কাঁধের অংশটি এভাবে জয়েন করে নিব। শোল্ডারের অংশটি আমি এভাবে মিলিয়ে সুইং করে নিব। এই যে দেখো, আমি শোল্ডারের অংশটি সুইং করে নিলাম। এখন আমি বডিটি গোল করে নিব। সাইডের অংশটি সমান করে পাশ থেকে সেলাই করে বডিটি আমি গোল করে নিব। দোনো সাইডে সেলাই করে নিব। দোনো সাইডের ফাড়ার অংশটি সেলাই করে নিলাম। এখন নিচের অংশটি এভাবে আমি একটি ভাঙা দিয়ে সেলাই করে নিব চিকন করে। এই যে দেখো, এভাবে চিকন করে সেলাই করে নিতে হবে ভাঙা দিয়ে। এই যে আমি সুইং করে নিলাম। এখন এখানে আমি একটি লেস বসিয়ে দিব। লেসটি উপর থেকে আমি এভাবে সেলাই করে বসিয়ে দিব। ঘুরিয়ে সুন্দর করে লেসটি আমি লাগিয়ে নিলাম। এই যে দেখো, লেসটি আমি লাগিয়ে নিলাম। খুবই সহজ নিয়মে এভাবেই তোমরা বাচ্চাদের জন্য মেক্সিকাট জামা তৈরি করে নিতে পারো।